গেদার মাও, বললাম কি মরার অসুখ বিসুখ তো তোমাকে সব থেকে ধরছে, একটু মিয়া লোক বা বেটি লোক যদি নিয়ে আসিয়া ঘরে রাখলে মানে তাহলে তো তোমার এত কষ্ট করা লাগবে না, সারাদিন হইয়া থেকে তার ভাল লাগে না। তুমিও পাও না কিছু, একটা বেটি মানুষ নিয়ে আসলে তাও তো মনে হয় হান্তি পেলে নি, গেদাটাও এলা হান্তি পাইল নি। গেদা রাশিদুল, গেদা রাশিদুল।
কি আব্বা আসতেছি
আহ খালি কেক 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 বেটা বরকির মতো খালি কেক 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 করতেছে। এই গেদা আসিস না কেন, কখন যা দেখতেছি রে? এই গেদা রাশিদুল,
আসতেছি না।
রাশিদুল, ও গেদা রাশিদুল আইসাও, কি করলে?
কি হয়েছে? কাজ করতেছি, তোমার মতো তো আর এক বাইতা মুরগির মতো বসে রই নাই। কি হয়েছে কও?
কি কমু গেদা,
তুমি কান্দো কে তো? হ্যাঁ হ্যাঁ কও কি হয়েছে?
তোমার মা তো সারাক্ষণ খালি এ এ ব্যবহার করে। আসলে বিষয় হলো কি গেদা, এখন তো একটু বিটি মানুষ দরকার বাড়ির কাজ কাম করার জন্য, দেখাশোনা করার জন্য। গেদা তুমি ঠিক মতো খাইবার পারো না গেদা, আমু ঠিক মতো চলে পারি না গেদা। বিটি মানুষটা আসলে তাও দেখাশোনাটা করে পারলো নি গেদা।
ঠিক আছে আব্বা, তাইলে মিয়া দেখেন, আমার কোনো আপত্তি নাই, আপনি যা কইবেন তারই মধ্যে আমি।
ও আচ্ছা গেদা, যেহেতু তুইও অনুমতি দিলু, তোর মারও অসুস্থ, খালি খুব খুব করে কাশে সবসময়, ওই তাহলে আমি তো মিয়া মেলাই দেখছি, আসলে জুয়ান মিয়া তো পাই না, সব একটু বয়স্ক বয়স্ক মিয়া পাই বাপু। কওসিন গেদা কি করা যায়?
কে আব্বা, আপনি চয়ে খালি বুড়া মিয়া পরে, বাংলাদেশে এত জুয়ান জুয়ান মিয়া ঘুরতেছে, সে মিয়া আপনার সঙ্গে পড়ে না, আপনার মতলব কি?
না গেদা, আসলে বিয়েটা আমার জন্যই মনে করছে ঠিক করতেছি, কারণ হলো তোর মাটাও অসুস্থ বাবা, তুই এই সারাদিন ওই খামার ঘুমার থেকে ঘুরে আসোস, ভাতটা ঠিক মতো পাঁচটা তোর মা ভাতটা দিতে পারে না, এত কষ্ট আমার সহ্য হয় না বাবা। তাহলে বিয়েটা আমি করে ফেলা দিই বাবা এখন, যেহেতু তুই অনুমতি দিছু, তারপর তোর মা অসুস্থ পড়ে আছে বিছনায় বাবা, ঠিক আছে। আর দেখছি আমি দুই সাইড মেয়ে দেখছি, মোটামুটি তোর মা ভালো মানাবো গাদা, ভালো মানাবো, ঠিক আছে। মা কয় টাকা পারবো গাদা?
দেখছে দেখছে, হ্যাঁ সব নেশে বাপ এগো না, হ্যাঁ এগুলো বড় নেশে বাপ। আমি জুয়ান ফল ঘরে থুয়ে, হ্যাঁ আমার মা বেঁচেই আছে, হ্যাঁ তা তাক বাদ দিয়ে থুয়ে আর এখন বিয়ের বেটে গেছে, এখানে সব নেশে বাপ। হ্যাঁ হ্যাঁ আমি মনে করছিলাম আপনার চরিত্রটা খুব ভালো, হ্যাঁ? আবার বাদ দিয়েছে আপনি এই বুড়া বয়সে বিয়ে করবেন দেখে চান, হ্যাঁ? আপনার তো মতলব খুবই ভালো দেখতেছি, আপনার চরিত্র খুব ভালো, আপনি যা মন নাই তাই খুশি হবেন গা। আমি এই বাড়িতে রাখবো না, প্রয়োজন বলে আপনি গা ধরে এই বাড়ি থেকে আমি বেরিয়ে দিব করলাম। থাক, তোর আমি পরে দেখবো, তোর আমি পরে দেখবো।
শালি মরা মরেও না, কক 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 করতে থাকে।